এতটা খাঁ খাঁ রোদ, ইচ্ছা হয় না আসতে, কিন্তু এই গাছগুলোর জন্য আসতেই হয়। গাছগুলো কী হারে শুকিয়ে গেছে, ফুল হচ্ছে কিন্তু গাছের পাতাগুলো একদম সেই নেতিয়ে গেছে। ওদিকে শিউলি গাছের পাতাগুলোও সব এ হয়ে গেছে। তাই একটু জল দিতে এলাম সকালবেলায়, জলটা দিয়ে যাই একদম সকাল সকাল এসে ভোরবেলায় মাঝে মাঝে দিয়ে যাই, কিন্তু আজকে আজকে কেন কদিন ধরে ঠিক দেওয়া হচ্ছে না, সেই কারণেই মানে কালকের আসলে বিকালবেলাটা আমার জলটা দেওয়া হয়নি, একটু অন্য কারণের জন্য স্কিপ করে গেছিলো। তো সেই কারণেই ভাব মানে এখন মনে পড়লো যে গাছগুলো জল দিইনি, তো আগে জলটা দিয়ে নিই গাছগুলোয়, তারপরে বাকি মানে ব্লগটা কন্টিনিউ করব। আর এমনি মোটামুটি ঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, ঘর বারান্দা পরিষ্কার করে একদম রেডি করে নিয়েছি। বাবুও চলে গেছে, আর মামাকে ব্রাশ করে নিয়ে ওকে শুধু খাওয়াবো। এই যে চলে এসেছি, ওকে খাওয়াবো। এই যে কমপ্ল্যান আর দুটো বিস্কিট, এই দুটো দিয়ে সকালবেলার ওর খাবার শুরু হয়। রোজই এরকমই হতো, শুধু এই কটা দিন স্কুলটা বন্ধ আছে বলে একটু স্কিপ করে যাচ্ছি, মাঝে মাঝে সব দিন মানে কমপ্ল্যানটা দিচ্ছি না, একটু গরমের জন্য একটুখানি মাঝে মাঝে জল বিস্কিটও দিচ্ছি।
Hello friend, good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। করতে নেই দশ বার তুমি একটা জলের বোতল নিয়েছো শোনাই, ব্লু কালার, তুমি তাই এটা বার করেছো তো, তুমি এই যেটা বার করেছো ওটা খেয়ে নাও, তারপরে আবার পরেরটা বার করে বার করে আবার খাবে। এটা যখন শেষ হয়ে যাবে তখন সেটা খাবে। এইরকম অত্যাচার শুরু হয়েছে। এবার একটা ছাড়া দুটো দুটো জলের বোতল ওর লাগবে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল কটা বাজে দেখি দাঁড়াও, আটটা। বাবু চলে গেছে তার কাজে। বিছানাপত্র কি অবস্থা, প্যান্টটা পরে আছে, প্যান্টটা আর পরবে না। অনেক কাজ পড়ে রয়েছে, ওই ওপরটা একটু পরিষ্কার করবো। সেদিনে ধুলো একদম এ হয়ে গিয়ে পুরো ধুলো হয়ে গেছে, ওখানে কাজ করছে, তো সেই এ দিয়ে কাজ করেছে, সে ধুলো ভর্তি গেছে, সেগুলো সব পরিষ্কার করতে হবে। এখন চাল রাখার ড্রামটাও প্রচুর ধুলো হয়েছে, ওটা একটু পরিষ্কার করবো। তো চলো, ফ্যানের আওয়াজের অর্ধেক শোনা যায়, অর্ধেক শোনা যায় না। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কি করছি না করছি সবই তোমাদের শেয়ার করবো। রান্না বান্না করতে হবে না বললো, বাবুর একটা নিমন্ত্রণ রয়েছে, সেখানে যাবে, বাবাকে নিয়ে যাবে বললো, তো ওর জন্য একটুখানি দশটার দিকে ডালিয়া করে একটু খাইয়ে দেবো। বাবু আস্তে আস্তে প্রায় একটা তো সাড়ে বারোটা একটা বাজবে, যতক্ষণ না মেয়ে না খেয়ে থাকতে পারবে তাই ডালিয়াটা করে খাইয়ে দেবো, দিয়ে তারপরে আর আমিও টিফিন একটু করে নেবো। আর আমাদেরও যাবো একটা জায়গায়, শাড়ি টাড়ি বার করি, সেটাও কিছু নয়, সাধ্য বাড়িতে যা বাবু বলছে যেতে, তো একা একা যেতে ভালো লাগে না, বাবু থাকলে বাবুর সঙ্গে একসাথে যাই বলো।
খিদু পাচ্ছে, আমি তোমাকে তো বললাম তো আমি এ নিয়ে এসেছি, তুমি খাও, তুমি তো সেই জলের পিছনে পড়েছো। চলো ওকে খেতে দিই, দিয়ে তারপর বাকি কাজ করছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো এটা ধরতে হবে, কি ধুলো হয়েছে, এত ধুলো, এত ধুলোটা দিয়ে ছাড়া ছাড়া ধুলেও সেই একই ধুলো। ধুয়ে ভালো করে পরিষ্কার করি।
এই যে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, এখন এখানে উল্টে রাখি, জলটা ঝরে যাবে। আর রাখতে গিয়ে তো সমস্যা, মামা সেই ধরে টানাটানি করছে, এই বালতির ভেতরে ঢুকে বসে পড়ছে। ওর জ্বালায় যেন কোনো কিছুই যেন আমার কাজ করে শান্তি হচ্ছে না। কী সব নিয়ে এসে রেখে দিচ্ছে, ওর বড়দের জিনিস, বড়দের কাজের জিনিস সব নিয়ে টানাটানি করছে, সিজার নিয়ে টানাটানি করছে, কী বলবো। যাই এবার একটু খিদে পাচ্ছে, একটু খাওয়ার দিকে যাই। এই যে মুড়ি চানাচুর নিয়ে নিয়েছি, আমার সঙ্গেও বসে পড়েছে সোনাইমা। সারা বিছানা ওলট পালট, ওই যে সিজারটা দেখেছো, ওইগুলো নিয়ে ওর কাটিং চলছে, কত কিছু হচ্ছে। চলো চানাচুরটা দেখেই খেতে বসেছে, চানাচুরটা দিয়ে একটু জল দিয়ে দিলে ও একটু খেয়ে নিচ্ছে। যাই হোক, আজকে যেহেতু রান্না করবো না, সেই জন্য ওর জন্য বললাম যে ডালিয়াটা একটু ভিজিয়ে নিই। ডালিয়াটা ডালটা একটু ভিজিয়ে রাখলে একটু নরম হয়ে যাবে, তাহলে তাড়াতাড়ি ওর জন্য একটু ডালিয়াটা করিয়ে নিয়ে খাইয়ে নিয়ে তারপরে বার হবো। আর হাতের মধ্যে দেখো কেমন জল জল একটা ফুসকুড়ি মতন হচ্ছে, সেটা যেন কিটকিট করছে, মানে কেমন একটা জ্বলছে। এদিকটায় বাবুর এখানে কাজ করবে বলে সমস্ত কিছু ফাঁকা করে নিয়েছিল, তো এখানটা হচ্ছে ধুলো ভর্তি হয়ে গেছে, তো ধুলো দিয়ে একদম সে মানে হাত দেওয়া যাচ্ছে না। বাবু যে কী করে কাজ করছে জানি না, আমি বলি করে দিই। সেদিন ওই যে ড্রিলের কাজ করেছে না, সেই গুঁড়ো ইটের গুঁড়োগুলো পুরো একদম কম্পিউটার পেছনটা পুরো ভরে গেছে, তো ওইভাবেই রেখে দিয়েছিলো। আর আমি ভাবলাম তো আজকে সময় আছে যেহেতু, সেই জন্য এটা একটুখানি পরিষ্কার করে নিই। মাঝে মাঝেই আমি করি। আর ওদিকটায় শোকেসের মাথাটাও যে ঠাকুর রেখেছিলাম না, সেটাও অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, তো ওটা করে নিলাম। আর এই এগুলো ব্যবহার না করে করে মানে পড়ে পড়ে মানে কেমন হয়ে গেছে, এগুলো তবু ব্যবহার করি তো একটু পরিষ্কার মতন আছে, কিন্তু ওই থালাটা সে যেন ব্যবহার না করে পড়েছিল, কেমন হয়ে গেছে। তো চলো স্নান বান করে একদম রেডি হয়ে নিজে চলে এসেছি। রেডি বলতে সেরকম কিছু নেই, শুধু শাড়িটা পরেছি, যেমন শুধু চুলটা আঁচড়াই আর কানে তো থাকে সেটা সেটাই। যাই হোক মামাকেও নিয়েছি, বাবুও চলে এসেছে। চলো এবারে বেরিয়ে পড়া যাক। তোমাদেরকে বললাম যে একটু যাব, সেটা তখনই আমি শেয়ার করলাম, এখন আর আর বললাম না। চলে এসেছি একদম মানে বাড়ির, তাদের বাড়ির কাছে যাওয়ার আগে তো মিষ্টিটা নেব।
না খোলা যাবে না, ওটা চাবি দেওয়া শোনা, মন্দিরে চাবি দেওয়া, চলে এসো, চলে এসো, চাবি দেওয়া খুলবে না।
এত রোদ, ছাতাটা নিতে বারণ করলো বাবু, আর এখন পড়েছি মুশকিলে।
এসো, কি গরম লাগছে। মিষ্টিটা দিয়ে আসুক, আর যেতে পারলাম না, এই কাছে গেলেই হবে, কিন্তু এতটা রোদ আর যেতে পারলাম না। তুমি দাঁড়াই আর তুমি যাও। এমনি ছাতা টানাটানি করছিলাম ছাতা ধরে। মা হ্যাঁ মিষ্টি আনতে গেছে তো বাবা।
ধরে নিয়ে যাবে। কি সুন্দর এঁকেছে দেখেছো, কি সুন্দর আলপনা করেছে দেখেছো, কি সুন্দর রং করেছে, কি সুন্দর এঁকেছে। তুমি এরম আঁকতে পারবে তো? তুমি এরম আঁকতে পারবে তো? আচ্ছা, হ্যাঁ তো বলেছে। কোথা থেকে একটা চাবি নিয়েছে, ওটা ওর চাবি। চলে এসো, যেও না যেও না, রোদ রোদ। মানু
মেয়েটা আমার যেখানেই যায় সেখানটায় জায়গাটা বলো মানুষগুলোকে খুব তাড়াতাড়ি আপন করে নেয়। আর দেখো যেন অপরিচিত জায়গায় কিন্তু এসে কেমন দুষ্টুমি করছে, আর সেখানটায় গিয়ে তো আরও বেশি দুষ্টুমি, ওকে নিয়ে বার হওয়াও খুব মুশকিল হয়ে যায় রাস্তাঘাটে তো। আর দৌড়া দৌড়ি দেখেছো কি সুন্দর করে দৌড়াচ্ছে। আমি আবার ক্যাপচার করলাম। বাবা গেছে মিষ্টি আনতে, অনেকটাই সেই হাঁটতে হাঁটতে গেছে। আমি বললাম যে এখানেই রয়ে যাই, কারণ রোদের মধ্যে ওকে নিয়ে যাব, আমিও যাব। ও বাবা বললো যাই, তোমরা এখানটায় দাঁড়াও।
ডাকছে ও, বাড়ি চলে যাচ্ছে। এই যে একটা বাড়ি যাচ্ছে, দুপুরবেলায় বাড়ি যাচ্ছে ওরা। যেও না যেও না। হ্যাঁ,
ওদিকে ওর বাবাও চলে এসছে, দৌড়ে চলে গেছে। ওদিকে গাড়িটা আসছে, ও বলছি শুনছে না, এতটা দুষ্টু।
গাড়ি আসছে।
যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এইভাবেই শেষ করে দেবো। ফিরে আসবো আরও একটা নতুন সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। পাশে থেকো, সঙ্গে থেকো। টাটা।